আমার আজকের টপিকস, মুরগি ডিম পারবে আমরা কিভাবে বুঝবো? সহজে মুরগির ডিমে আসবে, কয়েকদিন পর মুরগি ডিম পারবে, সেই বৈশিষ্ট্য চেনার লক্ষণগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেন। আমি আজকে আপনাদেরকে ডিম পাড়া মুরগির বৈশিষ্ট্যগুলো তুলে ধরবো। এই যে মুরগির ঝুঁটিটা দেখছেন ভিউয়ার্স, খুব লাল বর্ণের, টকটকে মলটা লাল হয়ে আছে। এই যে মুরগি হাতে ওজন গঠনটা আগের থেকে বড় তুলনামূলক অনেক, আর ওজনটা স্বাভাবিক মুরগির সময় যেমন ওজন, ডিম পাড়ার আগে আগে মুরগির ওজন অনেক বেশি বেড়ে যাবে। মুরগির প্রায় 300-400 200 গ্রামের ওজন বেশি বাড়বে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে মুরগি ডিমের লক্ষণ। আরও বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে তুলে ধরবো। সেই বৈশিষ্ট্যগুলো হচ্ছে এই যে মুরগির পিঠে আমরা হাত দিব, মুরগি পিঠে হাত দিতে দিবে না, মুরগির মনে করবে ডিম ভেঙে যাবে, এমনটা মুরগি ভাববে। তাই এই যে দেখেন, মুরগির ধরার আগে মুরগি বসে পড়ে, মানে ওর পেটে ডিম আছে, ও 2-4 দিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। আরও কিছু বৈশিষ্ট্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরবো। আবারও বলি, যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পৌঁছায় যাবেন। এই যে মুরগির মোল, এই যে টকটকে লাল, লালসে টকটকে থাকবে, নিচটাও অনেক লাল থাকবে, নিচের যে অংশটা মুরগির ঝুঁটির নিচেরটাও লাল, করকরে লাল থাকবে। এছাড়াও আরও কিছু বর্ণনা, মুরগি সারাদিন করকর করে চিল্লাচিল্লি করবে, মুরগি কক কক করে ডাকাডাকি করবে। যেমনটা এই যে মুরগি ডাকাডাকি করে স্বাভাবিক সময় অন্যান্য সময় তুলনায় অনেক বেশি, যখন তখন এই যে এরকম মুরগি ডাকাডাকি করবে, মুরগি স্থির থাকবে না, মুরগি চঞ্চল করবে, এরকম মুরগি সারাদিন কক কক করতে থাকবে।
মুরগি এভাবে ডাকবে।
এইগুলো হচ্ছে নমুনা। তাছাড়াও মুরগি আগের তুলনায় অনেক বেশি খাবার খাবে, মুরগির খাবার এবং পানি এই পরিমাণটা পূর্বের তুলনায় অনেক বেশি হবে।
আর।
মুরগি আগের থেকে সাইজে অনেক বড় দেখাবে, আর মোরগের সঙ্গে খুব বেশি মিটিং করবে, ঘন ঘন মিটিং করবে। এই সমস্ত লক্ষণগুলো হচ্ছে মুরগি 2-1 দিন বা 4 দিন বা 5 দিন 7 দিনের মধ্যে মুরগি ডিম পারবে। আরও কিছু লক্ষণ পাবেন, মুরগির ওজন মানে গঠন খুব চুলচুলে ভাব হবে, মুরগি যে খুব চুলচুলি দেখা যাবে। আর মুরগি অনেক সময় ডিমে বসবে, আবার উঠবে, ঘরের মধ্যে ঢুকবে, জায়গা খোঁজাখুঁজি করবে। ডিম পাড়ার জন্য নির্দিষ্ট জায়গা সে খুঁজবে, যে কোথায় সে ডিম পারবে, এরকম একটা জায়গা পছন্দনীয় সে খুঁজতে থাকবে। আর মুরগি আরেকজনের সঙ্গে মারামারি, ঠোকরাঠুকরি বা মিট বেশি করবে।